আজকে সেই সৌদি আরবের মতো দেশে সমাজের ভিতরে যা চলতেছে বাজান, এই পবিত্র দেশটাকে পর্যন্ত তারা এমনভাবে ব্যবহার করতেছে, এই দেশে পর্যন্ত তারা নাইট ক্লাব চালু করে দিয়েছে, ডিজে পার্টি চালু করে দিয়েছে। একটা পবিত্র দেশ, সেই দেশে যদি নাইট ক্লাব চালু হয়, নাচানাচি চালু হয়, ডিজে পার্টি চালু হয়, অশ্লীলতা চলে, সেখানে নারীরা পর্যন্ত যাইতে পারবে, এমন অবাধ মেলামেশার যদি অর্ডার ওই দেশের রাষ্ট্রপ্রধান দিতে পারে, বলেন তো এটা ভালো কাজ না খারাপ কাজ? সৌদি আরবের মতো একটা উন্নত রাষ্ট্র, ভালো একটি দেশ, সৌদি আরবের প্রতি আমাদের দিলের ভালোবাসা, হৃদয়ের টান, কারণ এখানে আছে আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? এখানে আছে বিশ্ব নবীর রওজা মোবারক, কথা বলেন ঠিক কিনা? আজকে সেই সৌদি আরবের মতো দেশে সমাজের ভিতরে যা চলতেছে বাজান, এই পবিত্র দেশটাকে পর্যন্ত তারা এমনভাবে ব্যবহার করতেছে, এই দেশে পর্যন্ত তারা নাইট ক্লাব চালু করে দিয়েছে, ডিজে পার্টি চালু করে দিয়েছে। একটা পবিত্র দেশ, সেই দেশে যদি নাইট ক্লাব চালু হয়, নাচানাচি চালু হয়, ডিজে পার্টি চালু হয়, অশ্লীলতা চলে, সেখানে নারীরা পর্যন্ত যাইতে পারবে, এমন অবাধ মেলামেশার যদি অর্ডার ওই দেশের রাষ্ট্রপ্রধান দিতে পারে, বলেন তো এটা ভালো কাজ না খারাপ কাজ? সবের কাজ না গুনাহের কাজ? গুনাহের কাজ। আজকে হারাম কাজকে সৌদি আরবের সরকারের মাধ্যমে প্রমোট করা হচ্ছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা সৌদি আরবের নাইট ক্লাব চালু করে দিয়েছে, এর আগে একশো চুয়ান্নটা সিনেমা হল চালু করল, কথা বলেন না কেন? সৌদি আরবের প্রকাশ্যে গানের কনসার্ট তারা করে, এইবার তারা সৌদি আরবে সৌদি আরবের নাইট ক্লাব চালু করলো, ডিজে পার্টি চালু করলো, যেখানে নারীরাও যেতে পারবে, নাচানাচি করতে পারবে। এমন অশ্লীল কাজ যারা সাপোর্ট করতেছে, এমন অশ্লীল কাজ যারা সমাজে চালু করতেছে, অশ্লীল কাজের জন্য এইভাবে মানুষকে উৎসাহ দিচ্ছে, অবশ্যই সৌদি প্রধান যিনি আছেন, এই সৌদির বাদশাকে আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে, কথা বলে ঠিক কিনা? এরা মনে হয় ক্ষমতার দাপটে এরাও পাগল হয়ে গেছে, এরা আখিরাত ভুলে গেছে, কথা বলেন ঠিক কিনা? এরাও আল্লাহকে ভুলে গেছে। এরা বিশ্বের সাথে তাল মিলাইতে মিলাইতে গুনাহের সাগরে, পাপের সাগরে, পশ্চিমাদের সংস্কৃতিকে তাল মিলাইয়া এরাও পাপের কাজ চালু করে দিয়েছে। Cinema, night club, D J party, গানের কনসার্ট, কথা বলেন ঠিক কিনা? এগুলো চালু করতেছে। দুবাই একটু বাড়াবাড়ি করে আল্লাহ একটু বন্যা দিয়েছে। তো এই জন্য আমরা বলতে চাই, এগুলো অশ্লীল কাজ থেকে আপনারা ফিরে আসুন, ভালো কাজ নিয়ে কথা বলুন। কথা বলেন না কেন? রাগ করতেছেন? করেন, সমস্যা নাই। আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে।
আল্লাহর পয়গাম্বার সুন্দর করে দাওয়াত দিলেন কওমের মানুষকে, আল্লাহর পয়গাম্বার দাওয়াত দেন, কিন্তু তারা তাদের বাপ দাদার অনুসারী, যে বাপ দাদাও পূজা করে গেছে আমরাও পূজা করি, এটাই তাদের ব্যাখ্যা। তারা কোনো মতেই পয়গাম্বারের দাওয়াতকে গ্রহণ করলেন না। পরিশেষে তাদের বড় খোদা নমরুদের কাছে যখন তত্ত্বটা চলে গেল, নমরুদের সাথে যে আলোচনা হলো আপনারা তো শুনলেন। এখন বাকি যে কথাগুলো আছে একটু দিল দিয়ে বুঝবেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে তারা তখন গভীর ষড়যন্ত্র করলেন, যে ছেলে আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলে, আমি নমরুদকে রব হিসাবে মানে না, এই ছেলের একটা শাস্তি হওয়া দরকার। আল্লাহর পয়গাম্বারের জীবনের প্রথম পরীক্ষা, পুরো জাতি একদিকে, আল্লাহর পয়গাম্বার শুধুমাত্র কার দিকে? আমার আল্লাহর দিকে। বলুন সুবহানাল্লাহ। পুরো কওমের মানুষ একদিকে, আল্লাহর পয়গাম্বার কার দিকে? আল্লাহর দিকে। তখন কি করলেন? বিশাল একটা আগুনের অগ্নিকুণ্ডলী সাজানো হলো, বিশাল আগুনের আঞ্জাম দেওয়ার ব্যবস্থা করা হলো। হাজার হাজার মন কাঠ, মনকে মন তেল নিয়ে এসে বিশাল একটা আগুনের অগ্নিকুণ্ডল বানানো হলো। এই আগুনের অগ্নিকুণ্ডল ভিতরে আল্লাহর পয়গাম্বার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে তারা ফেলবেন। এই ইতিহাস আপনাদের জানা আছে। সংক্ষিপ্ত কথা হলো, এই বিশাল আগুনের অগ্নিকুণ্ড বানাইয়া বিশাল একটা চরক গাছের মাথায় আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে ঝুলাইলেন। কারণ এই আগুনের লেলিহান শিখা প্রায় দুই মাইল উপরে চলে যায়, বিশাল আগুন, ওর ধারের কাছে যাওয়া যায় না, তাহলে আগুনে ফেলবে কি করে? এই জন্য লম্বা একটা চরক গাছ বানাইয়া তার মাথায় আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে ঝোলাইয়া যখন ফেলাইতে যায়, আল্লাহর খলিলকে ফেলানো সম্ভব হয় না। এইবার শয়তান আইসা বলে, মিস্টার নমরুদ, আপনি তো জানেন না কি? কয়, আপনি যারা ফেলাইতে চাচ্ছেন এরা তো বাহিনী আছে, এই যে রবের কথা বলে তার একদল বাহিনী ফাটাইয়া দিছে, চরক গাছের গোড়ায় তারা এমন ভাবে ধরে আছে, এটা তোমার পক্ষে ফেলানো সম্ভব না। কিন্তু যারা ধরে আছে এরা আবার নগ্নতা, অশ্লীলতা এগুলো সহ্য করতে পারে না। তাহলে কি করো, তুমি অশ্লীলতা চালু করে দাও। যুবক যুবতীদেরকে বলো অবাধ পোশাক খুইলা যা মনে চায় তাই করো, নাচানাচি করতে পারো, যা খুশি তাই করতে পারো। এইবার যুবক যুবতীদেরকে এইভাবে যদি অর্ডার দেওয়া হয়, কথা বলে না কেন? এমনি তো নাচনি বুড়ি, তার উপর ঢোলের বাড়ি, যুবক যুবতী তো এমনি পাগল পারা হয়ে যায়। আল্লাহর পয়গাম্বার ইব্রাহিম খলিলুল্লাহ তার কওমের মানুষকে সুন্দরভাবে যখন এই বিষয়গুলো বোঝাইতে লাগলেন, কিন্তু আল্লাহর পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালামের কথা তারা কোনো মতেই কর্ণপাত করতে লাগলো না, কথাগুলো বিশ্বাস করতে লাগলো না। আল্লাহর পয়গাম্বার জাতির মানুষকে বোঝাইতে লাগলেন, কিন্তু কোনো মতেই কওমের মানুষেরা, জাতির মানুষেরা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো বিশ্বাস করতে, তারা মনে করতেছে আমাদের বাপ দাদা পূর্বপুরুষেরা যা করে আসছে এটাই তো আমাদের।
কথা কি বুঝতে পারছেন? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম নানান ভাবে বুঝাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেন। আমার আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আমার আল্লাহ বলেন, এই কিতাবের ভিতরে আমি আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কথা বর্ণনা করেছি, সে ছিল সত্যবাদী নবী। সুবহানাল্লাহ। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন সত্যবাদী পয়গম্বর। তার কওমের মানুষকে তিনিও দাওয়াতি কাজ চালু করতে লাগলেন। কওমের মানুষকে বোঝায়, তোমরা নিজের হাতে দেবতা বানাও, এগুলোর পূজা করো, এগুলো কখনো তোমাদের রব হতে পারে? তো পয়গাম্বর দাওয়াতি মিশন শুরু করলেন সর্বপ্রথম তার বাবাকে দিয়ে। বলেন তো, দাওয়াতকে আগে বাইরে দেওয়া লাগবে না ঘরে? কথা বলেন এখানে দাওয়াত দিতে হবে। দেখেন, বাংলাদেশের আমরা অনেক মানুষ দাওয়াতি কাজ করি, মাঠে ময়দানে আমরা অনেকে দাওয়াতি কাজ করি। পৃথিবীর জমিনে এমন মানুষ আছে যারা ভালো কাজ করতে চায়, দাওয়াতি কাজ করতে চায়। এরকম একজন আল্লাহর একজন বান্দা, এর নাম হলো দাউদ কি। এর আগে একজন ইউটিউবার ছিলেন, কন্টেন্ট ক্রিয়েটার ছিলেন, বিভিন্ন ভিডিও করতেন, অমুসলিম ছিলেন। কিন্তু তিনি বারবার মনের ভিতরে এই চিন্তাটা করতেছেন, এই দাউদ কিম বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতেছেন যে আল্লাহ, আমি দুনিয়াতে কেন আসলাম, কে পাঠাইলেন, আমার সৃষ্টিকর্তা কি, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছেন। শিক্ষিত মানুষ, পড়াশোনা জানা আছে, বিশিষ্ট একজন ইউটিউবার, সুখ্যাতি ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে, সবাই চেনে এক নামে। একজন ইউটিউবার, সে তখন চিন্তা করলো কি করা যায়। চিন্তা ভাবনা করতে করতে বিভিন্ন মুসলমানদের সাথে ওঠা বসা করলেন। আল্লাহর বান্দা এরকম চিন্তা ভাবনা করতে করতে বুঝতে পারলেন যে না, অবশ্যই আমাকে একজন সৃষ্টি করেছেন, আমি পৃথিবীতে কেন আসলাম, কে পাঠিয়েছেন, আমি পৃথিবীতে কেন আসলাম, আমাকে কে পাঠিয়েছেন। এই চিন্তায় এইটা নিয়ে গবেষণা করতে গিয়ে সে তখন পরিষ্কার বুঝতে পারলো আমার সৃষ্টিকর্তার নাম রব, তিনি আমার আল্লাহ। এই কথা চিন্তা করে এই দাউদ কিম বিশিষ্ট ইউটিউবার তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার মুসলমান হয়ে যাওয়ার পরে তিনি উমরায় চলে গেলেন, উমরা করলেন, মুসলমানদের সাথে ওঠা বসা, আদর আপ্যায়ন, সারা দেশ শুধু নয় তামাম পৃথিবী থেকে যখন তাকে নিয়ে প্রশংসা করা হচ্ছে, তার নামটা পরিবর্তন, আগে যে নাম ছিল সেখান থেকে সে নাম রাখলো দাউদ। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের নামের সাথে নাম মিল রেখে দাউদ কিম তার নাম।
সে যখন চিন্তা করলো আমি মুসলমান হয়েছি, আমার মনের স্বপ্ন আমি একটা মসজিদ নির্মাণ করব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই কোরিয়ান যুবক দাউদ কিমের কথা বলছিলাম, একজন অমুসলিম যুবক থেকে কেন আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে কেন আসলাম, একটা বিষয় যখন তার মাথার ভিতরে নাড়া দিয়েছে, এটাকে চিন্তা করতে করতে, এটাকে গবেষণা করতে করতে আল্লাহর বান্দা দাউদ কিম কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তার মনের মধ্যে স্বপ্ন ছিলাম একটা সুন্দর মসজিদ নির্মাণ করব। আমার ভাইয়েরা, এইবার আল্লাহর সে বান্দা টাকা জমায়া টাকা জমায়া বিভিন্ন মানুষের সহযোগিতা নিয়ে একটা সুন্দর মসজিদ নির্মাণ করেছেন। তার স্বপ্ন সে পূরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। মসজিদ বানিয়েছেন, সব বাধাকে পিছনে ফেলে এই দাউদ কিম সেই যুবক এখন মসজিদ নির্মাণ করেছেন। সেই চাকচিক্য মসজিদের একটি ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে বলেছেন যে আমার প্রথম স্বপ্ন পূরণ হয়েছে, আমি একটা মসজিদ নির্মাণ করতে চেয়েছিলাম। সুবহানাল্লাহ। দেখেন, একটা অমুসলিম যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তার স্বপ্ন মসজিদ নির্মাণ করবে, সেই স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। এই জন্য এইভাবে দেখবেন দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।